আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে কিংবা দূরে যে যেখানেই আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। মেহমান যাওয়ার পর ঘরবাড়ি কিন্তু বেশ এলোমেলো হয়ে যায়, সেই সাথে ঘরের মেঝেও কিন্তু বেশ নোংরা হয়ে যায়। যেহেতু অনেক মেহমান এসেছিল, তো সেই কাজগুলো আমি কিভাবে গুছিয়ে করলাম, সাথে ঘরের মেঝে কিভাবে পরিষ্কার করে নিলাম, সেগুলো নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। মেহমান চলে যাওয়ার পর রাতের মধ্যেই কিন্তু আমি বেশ কিছু কাজ গুছিয়ে নিয়েছিলাম, আর সেই কাজগুলো একদমই হচ্ছে ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ অনেক বেশি গরম ছিল, সেই সাথে আমি বেশ টায়ার্ড ছিলাম, একদমই ইচ্ছা করছিল না যে ক্যামেরা অন করে কাজগুলো করি। যাই হোক, এই কাজগুলো পরের দিন সকাল থেকে শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে দেখলাম হালকা হালকা বৃষ্টি হচ্ছে, সেই সাথে বেশ বাতাসও হয়েছে, তো আবহাওয়াটা বেশ ঠান্ডা হয়ে গিয়েছিল আর কাজ করতে বেশ ভালো লাগছে। তো প্রথমে হচ্ছে মেশিনে কিছু কাপড় দিয়ে দিলাম, আর যেহেতু একটু একটু বৃষ্টি হচ্ছে তো ভাবলাম পরবর্তীতে যদি আর রোদ না ওঠে সেজন্য স্পিন মোডটা অন করে দিলাম। সাধারণত আমি নর্মাল মোডেই কাপড় ওয়াশিং মেশিনে ওয়াশ করে থাকি, যেহেতু ছাদে বেশ রোদ থাকে সেই জন্য। আর সেদিন যেহেতু রোদ ছিল না সেই জন্য স্পিন মোডটা অন করে দিয়েছি, তো হালকা শুকিয়ে যাবে। তো কাপড়গুলো ধুতে দিয়ে আসে আমি এদিকে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। সকালে যখন ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয় তার আগেই কিন্তু বেশ একটু বাতাস হয়েছিল, আর বাতাসে এত ধুলোবালি এসেছে পুরো ঘরবাড়ি একদম ধুলো দিয়ে ভরে দিয়েছে। তো সেগুলোকে মুছতে কিন্তু আমার বেশ কষ্ট হয়েছে। তো এমনিতেই টেবিলটা হচ্ছে একটু কালচে কালারের, তো ধুলোবালি আসুক বা অন্য কোনো কিছুই টেবিলের উপরে পড়লে দেখতে খুবই খারাপ লাগে। তো টেবিল এবং অন্যান্য ফার্নিচার যে দিনে কতবার মোছা লাগে তার আসলে হিসাব নেই। তো সব কিছু মোটামুটি গোছগাছ হয়ে গিয়েছে, এখন ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি।
অফ ক্যামেরায় কিন্তু আমি পুরো বাড়িটা গুছিয়ে নিয়েছি আর এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। এভাবে করেই কিন্তু আমি সংসারের কাজগুলো প্রতিদিন করে থাকি। এই কাজগুলো করার জন্য কিন্তু আমি অন্য কাউকে হচ্ছে কাজে নিয়ে থাকি না, কারণ এই কাজগুলো সব আমি নিজ হাতেই করে থাকি। নিজ হাতে এই কাজগুলো করলে যতটা সুন্দর এবং গুছানো হয়, সেক্ষেত্রে পরিষ্কার এবং পরিপাটি থাকে। অন্যকে দিয়ে করালে কিন্তু এতটা সুন্দর এবং পরিষ্কার পরিপাটি থাকে না। শুধু ঘর মুছতে পারি না, ঘর মুছতে গেলে দেখা যায় যে সমস্ত কাজ করার পর যখন আমি ঘর মুছতে যাই তখন কিন্তু অসুস্থ হয়ে পড়ি। তো শুধু ঘর মোছার জন্যই আমি একজন হেল্পিং হ্যান্ড রেখেছি। তো পুরো বাড়িটা ঝাড়ু দিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, যেহেতু আপা চলে আসবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আজকে যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মেহমান যাওয়ার পর ঘর বাড়ি তো এলোমেলো হয়েছিল, সেই সাথে ঘরের মেঝেও কিন্তু নোংরা হয়েছিল। যেহেতু ছোট বাচ্চারা এসেছিল, ওরা খাবার পর খাবারগুলো কিন্তু ঘরের মেঝেতে পড়েছে আর সেই সাথে একটা তেল চিটচিটে ভাব হয়েছে। তো সেই তেল চিটচিটে ভাবটা কিভাবে আমি খুব অল্প সময়ের মধ্যে পরিষ্কার করে থাকি সেই টিপসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা বালতির মধ্যে আমি ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি আর এই ফুটন্ত গরম পানির মধ্যে আমি এখন ওয়াশিং পাউডার দিয়ে দিব। এখানে প্রায় আমি 2 টেবিল চামচ পরিমাণ ওয়াশিং পাউডার দিয়ে দিচ্ছি। এটা যে কোনো ওয়াশিং পাউডার দিলেই হবে। সেই সাথে আমি এখানে একটু স্যাভলন অ্যাড করে দিচ্ছি। স্যাভলন অ্যাড করে দেওয়ার পর আমি হচ্ছে পানিটাকে একটু ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এমনভাবে পানিটা রাখতে হবে যেন কাপড় দেওয়ার পর হাত সহ্য করা যায়। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি ড্রয়িং রুমটা পুরোটা একদম ফাঁকা করে নিয়েছি। আর এই যে আপা চলে এসেছে, আপা কিন্তু এখন খুব সুন্দরভাবে ঘরগুলো ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছে। আমি এখানে স্যাভলন ব্যবহার করেছি, আপনারা কিন্তু চাইলে এখানে ফ্লোর ক্লিনারও ব্যবহার করতে পারেন, তবে আমারটা শেষ হয়ে গিয়েছে দেখে আমি এখানে স্যাভলন দিয়েছি। আর এই তো আমি সব কিছুই হচ্ছে আপাকে সরিয়ে সরিয়ে দিচ্ছি যেন আপা ভালোভাবে মুছতে পারে। সবগুলো কোণা একদম সুন্দরভাবে মুছে নিচ্ছে। এভাবে করে আমি প্রতি মাসে কিন্তু একবার করে পুরো বাসার মেঝে হচ্ছে মুছে থাকি। আর এভাবে মুছলে কিন্তু দেখবেন পুরো বাসাটা এত সুন্দর ঝকঝকে পরিষ্কার দেখায়। আর টাইলসের কোনায় কোনায় যদি কোনো ময়লা থেকে থাকে, তো যেহেতু এখানে গরম পানি ব্যবহার করা হয়েছে তো খুব সহজেই হচ্ছে ময়লাগুলো উঠে আসে। আপনারা কিন্তু চাইলে একবার ট্রাই করতে পারেন। আর ট্রাই করার পর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের হচ্ছে এই টিপসটা কেমন লেগেছে।
বেডরুমগুলো কিন্তু প্রথমেই আপা মুছে এসেছে, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ সব কিছু একসাথে দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। শুধু ড্রয়িং রুম আর ডাইনিং রুমটাই হচ্ছে মোছানো আপনাদেরকে দেখালাম। এই তো ডাইনিং টেবিলের সবগুলো চেয়ার আমি এভাবে সরিয়ে দিয়েছি যেন আপার মুছতে সুবিধা হয়ে থাকে। আর যে কোনো কাজ করার সময় আমি কিন্তু আপাকে এভাবে হেল্প করে থাকি, কারণ সে যখন কাজ করে তখন দেখা যায় যে আমি যদি তাকে একটু হেল্প করি তো দেখা যায় তার কাজটা অনেক সহজ হয়ে যায়। তো সেজন্য এভাবে করেই সব কাজে আমি তাকে একটু হেল্প করার চেষ্টা করি। যখন সময় পাই তখন করি, আর যখন আমি সময় পাই না তখন হচ্ছে আপাকে বলে রাখি। আপা নিজে থেকেই দেখা যায় যে সব কিছু সরিয়ে খুব সুন্দরভাবে মুছে নেয়। সাধারণত যখন ডিপ ক্লিন করে থাকি তখন কিন্তু আমি আপার সাথে থাকি, আর এপাশ থেকে আমি বলে বলে দিচ্ছিলাম যে কোন জায়গাটাতে একটু বেশি নোংরা হয়েছে। এই তো এভাবে করে আপা পুরো বাসাটা খুব সুন্দরভাবে মুছে নিয়েছে। পুরো বাড়িটা মোছার পরে টাইলসগুলো কতটা পরিষ্কার হয়েছে, সেই সাথে ঝকঝকে লাগছে, সেটাই এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 2 মাস 3 মাস পর পরও যদি আপনারা একবার এই পদ্ধতিতে টাইলসগুলো মুছে থাকেন তাহলেও দেখবেন আপনাদের বাসা একদম ঝকঝকে পরিষ্কার লাগছে। সেই সাথে তেল চিটচিটে যে ভাবটা থাকবে সেটাও কিন্তু চলে যাবে। আর এই তো আমার ছেলে একটু হেঁটে হেঁটে দেখিয়ে দিচ্ছে যে আন্টিরা দেখুন কতটা পরিষ্কার হয়েছে। আপনারা কিন্তু চাইলে একবার এভাবে ট্রাই করতে পারেন, আর ট্রাই করার পর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো সব কাজ করার পর এখন ঘরগুলো গোছানোর পর কেমন লাগছে সেটা এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর সারাদিন কাজকর্ম করে কিন্তু বেশ ক্লান্ত হয়ে গিয়েছি, তো দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে রেস্ট করেছি। সন্ধ্যার সময় চা খাওয়ার জন্য একটু নাস্তার আয়োজন করেছিলাম। তো এই সময় হচ্ছে আমার পাশে বাসার আপা আমাকে কাঁঠাল দিয়ে গিয়েছে যে কাঁঠালের সিজন শেষ হয়ে যাচ্ছে, একটা কাঁঠাল নিয়ে এসেছি, তো সেখান থেকে আপনাকেও কিছু দিয়ে গেলাম, খেয়ে নেন। তো আপা এসেছিল, কাঁঠাল দিয়ে চলে গেছে। আর এদিকে হচ্ছে একটু আমিও নাস্তা বের করেছি, সেই সাথে আপাকেও দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তো এই নাস্তাগুলো দিয়ে হচ্ছে আমরা এখন চা খাবো। আর একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল দেখে বেশ ভালো লাগছিল। তো নাস্তার পর্ব শেষ করার পর তারপরে হচ্ছে এই যে থালা বাসনগুলো ছিল, এগুলো কিন্তু অনেক থালা বাসন হওয়ার কারণে সবগুলো খুব ভালোভাবে শুকায়নি, সেই জন্য আমি আর এগুলো তখন হচ্ছে গুছিয়ে রাখতে পারিনি। তো রাতের বেলা এখন এগুলোকে গুছিয়ে রেখে দিব। ভিতরে বেশ কয়েকবার আমি সবগুলো চেক করে দেখেছি যে পানি ঝরে গিয়েছে কিনা, দেখলাম সবগুলোর পানি খুব ভালোভাবে ঝরে গিয়েছে। তো এখন এগুলোকে এক এক করে গুছিয়ে জায়গা মতো রেখে দিব।
এই থালা বাসনগুলো কিন্তু আমি মেহমান যাওয়ার পরপরই হচ্ছে মেজে রেখে দিয়েছিলাম, আর আপনাদের ভাইয়া টেবিলে হচ্ছে এগুলো এনে দিয়েছে। আর এর নিচে কিন্তু আমি মোটা একটা তোয়ালে বিছিয়ে দিয়েছি যেন পানিটা হচ্ছে খুব তাড়াতাড়ি ঝরে যায়। যেহেতু পরের দিন আবার একটু একটু করে বৃষ্টি পড়া শুরু করলো, তাই দেখা গিয়েছে যে সবগুলো পানি ঝরে যায়নি। ফ্যানের তলে রেখে দিয়েছিলাম যেন পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর একটু একটু করে হচ্ছে সবগুলো উল্টাপাল্টা করে দিচ্ছিলাম। পরবর্তীতে দেখলাম খুব সুন্দরভাবে পানিগুলো ঝরে গিয়েছে আর গ্লাসগুলো খুব সুন্দরভাবে শুকিয়েও গিয়েছে, কোথাও কোনো দাগ নেই। তো পরবর্তীতে আবার একটু মুছে এখন সব কিছু গোছগাছ করে নিয়েছি। এখন হচ্ছে আমি এগুলো স্টোরুমে আমার যে ছোট্ট শোকেসটা রয়েছে সেটার মধ্যে রেখে দেব। আর এভাবে করে যদি সব জিনিস খুব সুন্দরভাবে শুকিয়ে রাখা যায় তাহলে দেখবেন প্রত্যেকটা জিনিস খুবই ভালো থাকে আর তার মধ্যে কিন্তু কোনো দাগও পড়ে না। এই তো সবগুলো থালা বাসন আমি কিন্তু অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। আর এখন টেবিলটাকেও একটু মুছে নিচ্ছি, যেহেতু টেবিলের মধ্যে পানি পড়েছিল, সেই সাথে আমরা খাওয়া দাওয়া করেছি। আর সব কিছু গোছ কাজ করার পর আমি এই যে টেবিলের উপরে এই নতুন শোপিসটা রেখে দিয়েছি। এটা রাখার পর কিন্তু টেবিলটা দেখতে বেশ ভালো লাগে আর আমার ডাইনিং এরিয়াটাও দেখতে বেশ ভালো লাগে। তো এভাবে করে মেহমান যখন আসে তখন যাওয়ার পরে আমি কিন্তু সংসারের কাজগুলো স্টেপ বাই স্টেপ করে থাকি আর এভাবেই সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নেই। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।